Hello friends, welcome to my YouTube channel. প্রতিবারের মতো আজকে নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। সেটা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশনের ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, দামোদর ভ্যালি করপোরেশন অর্থাৎ DVC যে প্রকল্প আছে, ওই প্রকল্পে কর্মী নিয়োগ করা হবে এবং সেটা ইন্টারভিউর মাধ্যমে করা হবে। তা তার পুরো ডিটেলস, কীভাবে আবেদন করতে হবে, যোগ্যতা কেমন লাগবে, আবেদন পদ্ধতি, ফিজ, পুরো ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থাপিত করব। তো যারা যারা নতুন চ্যানেলটাকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনার লাইক করুন এবং শেয়ার করুন। তো চলুন পুরো ডিটেলস দেখে নেওয়া যাক। এখানে যেটা বলা হচ্ছে এটা হচ্ছে একটা পেপার, হ্যাঁ, দৈনিক সংবাদ পত্রিকা, দৈনিক সংবাদ পত্রিকা এটা আমি পেয়েছি, সেখান থেকে আপনাদের সামনে আমি উপস্থাপিত করছি। DVC recruitment 2024-25 বিবরণ। এখানে যেটা বলা হচ্ছে পদের নাম ও সংখ্যা। দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফে প্রকাশিত সিনিয়র উপদেষ্টা পদে একজন, সহযোগী পরামর্শদাতা পদে একজন, সিনিয়র কনসালট্যান্ট পদে একজন ও সহযোগী উপদেষ্টা পদে একজন কর্মী নিয়োগ করা হবে। তো বেতন কাঠামো কেমন রয়েছে এখানে? দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে প্রকাশিত পদগুলোর জন্য নির্বাচিত হওয়া প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত। হ্যাঁ বন্ধু, এখানে যেটা বেতন কাঠামো যেটা বলা হয়েছে, যারা যারা সিলেকশন হবেন তাদের কিন্তু 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা মাপকাঠি কেমন রয়েছে? দামোদর ভ্যালি কর্পোরেশনের সহযোগী পরামর্শদাতা, সিনিয়র উপদেষ্টা, সহযোগী উপদেষ্টা এবং সিনিয়র কনসালটেন্ট পদে আবেদন করার জন্য আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা সম্পর্কে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসরণ করতে হবে, সেখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো ডেসক্রিপশান লিঙ্কে আমার পুরো আবেদন পদ্ধতি এবং কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আবেদন পদ্ধতি। দামোদর ভ্যালি কর্পোরেশন পক্ষ থেকে প্রকাশিত পদগুলোতে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এজন্য সর্বপ্রথম DVC-র যে অফিসিয়াল পোর্টালে ভিজিট করে রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মে আবেদনকারী সঠিক তথ্য প্রদান করতে হবে এবং প্রয়োজনীয় নথিগুলো সাইজ মতো আপলোড করতে হবে। তাহলে কী বলা বন্ধুরা, কী বলা হয়েছে, আপনাদের যে ডকুমেন্টস সেগুলো কিন্তু আপলোড করতে হবে। সর্বশেষ সাবমিট যে বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আবেদনের যে সময়সীমা রয়েছে, এটা অ্যাকচুয়ালি 24/11/2024 অর্থাৎ নভেম্বর মাসের 24 তারিখ অলরেডি এটা শুরু হয়েছে। এটা মোটামুটি আপনাদের লাস্ট ডেট রয়েছে 15/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো নির্বাচন প্রক্রিয়া রয়েছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, তো আপনাদের সামনে আমি পুরো ডিটেলসে বললাম, এটা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো যারা যারা এখন আবেদন করেননি অবশ্যই আপনারা কিন্তু আবেদন করে নিন। এখানে কোনো ফিজের কথা কিন্তু উল্লেখ করা হয়নি। তো আপনারা ওয়েবসাইট আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু সেখান থেকে ভিজিট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।